হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে পশ্চিমবাংলায় সাতষট্টি আটষট্টিতে হিন্দুরা নেমে গেছে ভয়ঙ্করভাবে। আজকে বাঙালি হিন্দুদের অস্তিত্ব সংকটে আমরা চলে গেছি।
বসিরহাটে ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মকর্তা তথা নেতা মাননীয় শ্রী বিকাশ সিং এর কন্যার বিবাহ অনুষ্ঠানে উপস্থিত হয়ে বিবাহিত দম্পতির জন্য ভালোবাসা, সুখ, শান্তি কামনা করে আশীর্বাদ করলেন সনাতনী সেবক, জনপ্রিয় জননেতা তথা পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
যে যে এই সময়কালে আজকেই আমি টিভি দেখছিলাম, আমাদের পোর্টালগুলো করেছে যে কেউ বেরোবে না, মানে মহিলারা রাস্তায় বেরোতে পারবে না। অতএব কি কঠিন অবস্থা, এটা আগামী দিনেও এখানে হবে। তো আমাদের এই কাজটা করতে হবে সবাই মিলে। তারা গীতার প্রচার প্রসার করুন।
কৃষ্ণপদ দাস,
প্রভু হরে কৃষ্ণ প্রভু।
বিকাশ দাস, বিকাশ দাস কিনে আছেন?
লাইন দিয়ে আসুক না, লাইন দিয়ে আসুক, তাহলে সুবিধা হবে। এদিক দিয়ে সেদিক দিয়ে হলে ঠেলাঠেলি হবে না।
কমল ছাটুই, কমল ছাটুই,
পাঁচজন কি আসুন
কমল ছাটুই,
না, পরের জন আসুক। হ্যাঁ, আপনি সরে যান।
হয়ে গেছে, যান, লাগিয়ে দিন।
অর্জুন সর্দার।
হরি হরি বলো।